হাত কাটছেন? এখনো হাতই কাটেন নাই তো কখন কাটবেন? ঠিক আছে, জলদি হাতটা কেটে ফেলেন। গলা কাটার সময় অবশ্যই আমাকে ছবি পাঠায় কনফার্ম করবেন। কাছে ঠিক মতো করলে যা চাইছেন তার থেকেও বাড়ায় দেব। ওকে দাঁড়ায় আছেন কেন? বসেন বসেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
কি সমস্যা আপনার? মানে আমার পাশে বসতে কি কোনো সমস্যা হচ্ছে? আর যদি এত দাঁড়াই যেতে ইচ্ছা করে সিটিং বাসে উঠছেন কেন? লোকাল বাসে যেতেন। মানে এমন একটা ভাব মনে হয় কি মেয়ের পাশে কখনো বসে নাই, এরকম ভাব যে ছেলেরা নেয় ওরাই হয় মিচকা শয়তান। হ্যাঁ গলাটা ঠিক আছে, হ্যাঁ সেলাই করে ফেলেন। ওকে।
আপনি কি একটু আগে জামার গলা, হাত, পা এসব কাটাকাটির কথা বলছিলেন?
হ্যাঁ কেন?
আমি ভেবেছিলাম কিছু না।
এক্সকিউজ মি, সামনে বামে থামান।
সরি, আম এই যে hello, excuse me, excuse me,
একে তো আমার জামা ছিঁড়ে ফেলেছেন, লোকজন আমার উপর হাসাহাসি করলো, আপনি আমাকে আবার পিছন দিকে ডাকছেন, সমস্যা কি আপনার?
বিশ্বাস করুন এত গিল্টি ফিলিং কাজ করছে, আর কেউ যদি আমার সরি একসেপ্ট না করে আমার না খুবই অস্থির লাগে, রাতে ঘুম হয় না।
তাই না? কত প্রবলেম আপনার। আপনার এই সিমটম গুলো গিয়ে একজন ডাক্তারকে বলে।
ও ইয়ে, আপনার ফোনটা ফেলে গিয়েছিলেন, আপনার ফোন ফেরত দেওয়ার জন্য এসেছি, বাসের ওখানে ফেলে রেখে আসছিলেন। আরে আরে হাই,
আপনি এরকম কেন?
সরি, হাত
তাহলে কি আমি কি করবো? একটা ফোন চোখে করে ধরতে পারবেন না?
এভাবে নিয়ে যাবে ভাবতেও পারিনি।
আপনি কি বলেন তো? দেখা হওয়ার পর থেকে তারপরে একটা অঘটন ঘটছে আমার সাথে।
সরি,
আপনি চেহারাটা আমাকে দেখাবেন না, সরেন এখান থেকে।
না আম সরি।
ওখানে রাখো।
চা হয়ে যায় ফার্স্ট ক্লাস।
চুলা কোথা থেকে পাবো? হ্যাঁ, তোকে না এসে বললাম চুলাটা আগে লাগিয়ে দিতে।
আগে চুলা ফিট করবো, তারপর তুমি চা বানাবে।
চা তো আমাদের দুজন খেতেই হবে।
এক কাজ করি, পাশের ফ্ল্যাট থেকে চা একটু চেয়ে নিয়ে আসি, কাজে যদি না আসলো তাহলে প্রতিবেশী কিসের? আরে এই যে হ্যালো, চিনতে পেরেছেন?
ফলো করতে করতে এখানে চলে আসুন। আপনি এখানে কি করছেন?
আপনি এখানে কি করছেন?
আমি এখানে কি করছি মানে এটা আমার বাসা।
দারুণ হলো তো তাহলে।
কি দারুণ হলো!
আমরা আজই আপনাদের সামনের ফ্ল্যাটে উঠেছি।
গড, মানে ঢাকা শহরে এতগুলো বাড়ি থাকতে আপনি এই বাড়ি খুঁজে পেলেন ওঠার জন্য?
প্রতিবেশী হিসেবে আপনারা স্বাগত জানাবেন তা না,
আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমার সাথে একটা না একটা অঘটন ঘটেই যাচ্ছে।
বাদ দেন তো, ওটা কালকে একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিচ্ছু হবে না, ভয়ের কিছু নেই।
দেখা যাক। বেল দিচ্ছিলেন কেন?
না মানে আজই বাসা চেঞ্জ করলাম তো, তো আমাদের রান্না করে ওই যে চুলোটা ফিট হচ্ছে না ঠিক মতো, এদিকে আবার বাবার চা খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে
চা লাগবে তাই তো?
অসুবিধা নেই, চুলো ফিট হয়ে গেলে আপনাদেরকে দাওয়াত করে আবার চা খাইয়ে দেবো।
ঠিক আছে, কয় কাপ লাগবে?
তিন কাপ হলেই চলবে।
কাপ ফেরত দিয়ে দিন।
নিশ্চয়ই।
ঠিক আছে, এখন এখানে দাঁড়িয়ে থাকেন না, যান। বিপদ নষ্ট নষ্ট শুরু হয়ে গেল।
ওই চা তো এলো না।
এরকম অভদ্র মানুষের জন্য তো সমস্যা, আমি বুঝলাম না কেন দিল না।
সামান্য একটু চা সেটি একটা মেয়েকে পটিয়ে আনতে পারলি না, অথচ আমি তোর মাকে পটিয়ে কত কিছু।
কি ধরনের কথা বলো তুমি? ও তোমার ছেলে না, ওকে তোমার ফ্রেন্ড নাকি?
সুমন, আমি তোর ফ্রেন্ড হতে পারি না?
হ্যাঁ,
শোন, এখন চুলা না লাগানো পর্যন্ত বাড়িতে খাবার দাবার কিছু হবে না। তুই একটু বাইরে গিয়ে খাবারটা নিয়ে আয় বাবা।
আর don't worry, চাও নিয়ে আসছি, খাওয়াতে হবে না কারো।
আয়নায় নিজেকে যতটা পরিষ্কার দেখা যায়, তাদের মন যে ততটা পরিষ্কার হয় না, সেটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছেন আপনি।
মানে?
আচ্ছা আপনি কেমন মানুষ বলেন তো, মাত্র তিন কাপ চা চাইলাম, তিন কাপ চা আমাদের দিলেন না। আপনি কথা দিয়েছিলেন, কথা রাখলেন না।
শুনেন, না জেনে না বুঝে এভাবে আমাকে খোঁটা দিতে পারেন না।
আপনি তো চাটা দেননি, তো সেটা বললেই হতো।
আপনাদের জন্য চা বানাতে গিয়ে আমার হাত পুড়ে গেছে, দেখেন।
দেখি আপনি হাত উল্টান তো, আমি আপনার হাতের রেখা দেখবো। আমার কাছে বুঝতে হবে যে শনিটা কি আমি না আপনার নিজের ভাগ্য।
শনি যে আপনি, সেটা কিন্তু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, হাত দেখতে হবে না।
আসলে আমি সরি, আপনি ঠিকই বলছেন, আমার সাথে দেখা হওয়ার পর আপনার ওপরে কি যেন একটা হচ্ছে।
এই জন্য দয়া করে দূরে থাকবে।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি যেখানে যাই ফলো করবেন না আমাকে।
কি রিক্সার জন্য দাঁড়িয়ে আছেন?
হুম,
হ্যাঁ রিক্সা।
Thank you. আপনি কোথায় যাচ্ছেন?
শনির শনির আখড়া, সরি সিরিয়াসলি শনির আখড়া, কোইন্সিডেন্স ছিল।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কি আমি সামনে পর্যন্ত এগিয়ে যাব?
আপনি চাইলে বাস স্টপ পর্যন্ত এগিয়ে দিতে পারেন।
ঠিক আছে আসুন।
Thank you.
কি না,
আপনি আপনি ঠিক আছেন?
ঠিক আছে। আমি এবার বিশ্বাস হয়েছে আপনি যে আমার জীবনে শনি নিয়ে আসছেন, আপনি আমার থেকে একশো হাত দূরে থাকবেন।
আমি সরি, আমি আবার আপনার কাছে অপরাধী হয়ে গেলাম। আমি সত্যি সরি। আপনি যদি সরি অ্যাকসেপ্ট না করেন,
এই আপনার না কোনো অপরাধ নেই, সব অপরাধ আমি মাফ করে দিলাম, কিন্তু আপনি আমার থেকে দূরে থাকবেন।
রিক্সাটা নিয়ে যান, কারণ অনেক ব্যথা পেয়েছেন না?
আপনি আবার আসেন আমার কাছে। আপনি কিন্তু আমি গতকাল বলেছি আপনি থেকে একশো হাত দূরে থাকতে।
কি আশ্চর্য। শুনুন, আমার নাম কি জানেন? আমার নাম হচ্ছে সুমন। সুমন মানে হচ্ছে যার ভালো মন। ভালো মনের মানুষটা আপনার খোঁজ খবর নিবে, এটাই তো স্বাভাবিক।
আপনার মন ভালো হোক খারাপ হোক যেটাই হোক, আপনাকে আমি দূরে থাকতে বলছি, আপনি দূরে থাকবেন। আপনি আপনি একটা বিপদ আমার জন্য।
আপনার কথা যদি সত্যি হয় যে আমি আপনার জন্য শুনি, তাহলে তো আপনিও আমার জন্য শুনি। কারণ কাল তো আমিও রিক্সা থেকে পড়ে গেছি, আমিও ব্যথা পেয়েছি পায়ে। এই যে এই
ছি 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 ছি, এই দিনের বেলা এসব কি করছেন আপনারা? হ্যাঁ, দরজাটা লাগিয়ে নিলেই পারতেন।
কি, এই যে শুনুন, মানে
এবার শুরু করা পূর্ণ হলো আপনার।
আমি তো আপনাকে বাঁচানোর জন্য, আপনি তো পড়ে যাচ্ছিলেন।
কে বলেছে বাঁচাতে? পড়ে যেতাম, মাথা ফেটে যেত, মরে যেতাম, কিন্তু এরকম একটা অপবাদ নিয়ে এখন আমি কি করে বাঁচবো? ছিলেন ওকে, ও হচ্ছে বিবিসি নিউজ, ও জানা মানে বিল্ডিং এর সবাই জানা, এই এলাকার সবাই জানা।
সর্বনাশ। তাহলে এখন
জানি না কি, দূরে থাকবেন। শোনেন,
শুনুন,
আপনি আমার পিছিয়ে পিছিয়ে নামতে হলো না, একটা পরে নামলে কি হতো?
পরে নামলে কি হইতো, যা একটা হয়ে গেছে। কি রে শাওলি, কি শুনছে সব? এই পাশের বাড়ির সোহান সাহেবের ছেলের সাথে তোর নাকি কি সব চলছে? কথা সত্যি?
আহা মা, আমাকে বলতে তো দিবা।
বলা কওয়ার আর কি বাকি রেখেছিস? সোহান সাহেব তো ভালো মানুষ, তার ছেলেও তো নম্রভদ্র, কিন্তু এই কথা কেন আমাকে জানতে হবে বুয়ার কাছ থেকে? উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দিব? আমি যাই বলি তুমি তো বিশ্বাস করবা না, কারণ তুমি তো সবকিছু আগে থেকে জেনে আছো।
বেশি বাড়াবাড়ি করিস না শাওলি, তোর বাবা কিন্তু রেগে বোম হয়ে আছে।
তারপর আমি বাবাও জানে।
আচ্ছা ঠিক আছে, তুই ওই ছেলের বাবাকে বল তোর বাবার সাথে কথা বল।
কি যে কথা বলবে?
বিয়ের কথা আবার কিসের কথা? ঠিকই তো প্রেম করে বসে আছিস।
আরে আমি ওকে বিয়ে করতে যাব কেন মা?
আরে প্রেম করেছিস বিয়ে করবি না মানে? আর ব্যাপারটা যেভাবে ছড়িয়েছে, তোর বাবা চাচ্ছে দ্রুত বিয়ে দিতে। আর ছেলেটা তো ভালো, বিয়ে না করে এখানে কি আছে? উফ, আই কি হলো? আরে।
এই মেয়েটা কি সেই মেয়েটাই যে মেয়েটা চা দেবার কথা বলে চা দেয়নি?
হাত পড়ে গিয়েছিল।
ওরে বাবা, এখন থেকে সাফাই গাওয়া শুরু হয়ে গেছে।
মা তুমিও না, তোমাকে কে কি বললো আর তুমিও।
মিথ্যা কথা বলবি না।
আমি মেয়েটাকে পছন্দ করি, ওকে, কিন্তু সেটা একতরফা। মেয়েটা আমাকে পছন্দ করে না। মেয়েটা মনে করে আমি ওর জন্য একটা শনি। যখনই আমার সাথে দেখা হয় তখনই একটা না একটা অঘটন ঘটে ওর।
কিন্তু একটা কথা হলো নাকি, আমাদের ছেলে শনি হবে কারোর জন্য? আমি ওর বাবার সঙ্গে কথা বলবো।
হবে আলাপ করে
পাশা পাশা আপনারা নাকি হাসপাতালে নিয়ে গেছে।
হাসপাতালে।
এই
ও এখানে কি করছে? যেতে বলো, যেতে বলো প্লিজ।
কি বলছিস তুই? এই ছেলেটাই তো তোকে রক্ত দিয়েছে, তা নয় আমরা এত রাতে রক্ত কোথায় পেতাম? তোমরা কথা বলো, আমরা একটু বাইরে দাঁড়াচ্ছি।
এখন কেমন লাগছে?
ভালো।
যাক, বসতে পারি একটু? আমার একটু দুর্বল লাগছে, রক্ত দিয়েছি তো।
জি।
জীবনে এই প্রথম কাউকে রক্ত দিলাম। আমার কি মনে হয় জানেন, এক একটা ঘটনা ঘটছে আর আমাদের দুজনকে কাছাকাছি নিয়ে আসছে। খেয়াল করেছেন? এখন কি আমাকে শনি মনে হচ্ছে? শনি মনে হলে করার কিছু নেই।
আপনাকে এখন বৃহস্পতি মনে হচ্ছে।
জি
কিছু না, thank you.
ভাই, শুনছো যে বন্ধ করো না।
এই
শোনো না, এই স্বামী স্ত্রীর ব্লাড গ্রুপ এক হলে নাকি ছেলে মেয়ে হয় না?
হয়, কিন্তু বাচ্চাদের অসুবিধা হতে পারে। তুমি দেখলে না আমার ভাতিজির?
এখন কি হয় শাওলি আর সুমনের ব্লাড গ্রুপ তো এক।
অসম্ভব, এই বিয়ে হতে পারে না।
আমিও তো সেটাই ভাবছি।
তোমরা কেউ খেয়াল করলে না বিষয়টা।
আমি তো তোমাকে জানালাম,
তুমি কিন্তু এই বিয়েতে রাজি হবে না বলে দিলাম। এটা হতে দেওয়া যায় না, অসম্ভব, ইম্পসিবল। ইমিডিয়েটলি শাওলির বাবাকে জানাতে হবে।
তো জানাও।
সালাম আলাইকুম ভাই সাহেব।
কেমন আছেন? ভালো আছেন? বিষয়টা একটা জরুরি বিষয়।
কি বিষয় বলেন না? এত বড় একটা বিষয় আমরা এতদিন কেউই খেয়াল করলাম না।
এখন আপনি বলুন যে এখন আমাদের কি করা উচিত?
ওরা বুঝুক আর না বুঝুক, আমরা তো বুঝি। যে কোনো পরিস্থিতিতে আমি এই বিয়েটা প্রয়োজন হলে আমরা আগামী মাসে বাসাটা ছেড়ে দিব। আপনি আপনার বিষয়টা দেখেন।
মারে, তুই না বলেছিলি যে সুমন তোর জন্য শনি, তাহলে এখন কেন এমন করছিস?
তখন বলেছিলাম, কিন্তু এখন ব্যাপারটা ওরকম না।
আমি বেঁচে থাকতে ওই ছেলের সাথে তোর বিয়ে হতে দিব না।
শুধু এই একটা কারণে যে আমাদের দুজনের ব্লাড গ্রুপ সেম? মা বিশ্বাস করো এরকম কিছুই হবে না।
এই বিয়ে আমি কোনোভাবেই হতে দিব না। তুমি অন্য বাসা দেখো, আমরা এলাকা ছেড়ে চলে যাব।
মেডিকেল সায়েন্সের কথা বলছো, মেডিকেল সায়েন্সে দুনিয়ার সমস্ত আর্টিকেল আছে নেটের মধ্যে, যাতে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি ব্লাড গ্রুপ সেম হওয়ার কারণে।
তোর বাবা এতক্ষণ তোকে কি বোঝালো আমি তো বুঝলাম না।
আর তুমি নিজে তো দেখছো তোমার চাচাতো বোনের সাফার করছে, নেট দিয়ে কি দেখাতে চাচ্ছ?
অত অন্য কোনো রিজনও তো হতে পারে, হতে পারে না।
তুই আমার একটা মাত্র ছেলে, আমি জেনে শুনে কেন এই রিস্কে যাব?
মা, আমি তোমাদেরকে একটা কথা স্পষ্ট করে জানি, আমার যদি শাওলির সাথে বিয়ে না হয় আমি জীবনে কোনোদিন বিয়ে করবো না। এমনিতেও তোমরা নাতে নাতের মুখ দেখতে পারবে না তখন।
পুরো বেয়াদব হচ্ছে এই মেয়ের প্রেমে পড়ে। শোন, আমি মরে গেল এই মেয়ের সাথে তোর বিয়ে দিব না।
আমি আসলেই তোমার কপালে একটা শনি।
প্লিজ এই ফালতু কথাটা বলবা না।
যে বাবা আমার বন্ধুর মতো, আমি তাকে পর্যন্ত রাজি করতে পারলাম না।
দুটো মানুষ একে অপরকে এত ভালোবাসে, এই একটা সমস্যার জন্য সব শেষ হয়ে যাবে।
শুধু এটুকু জানি যে আমাদের দুজনের কারো পরিবারই রাজি হচ্ছে না, বাকি থাকলাম আমরা আর আমাদের সিদ্ধান্ত।
কয়টা বাজে?
আচ্ছা এখন দেরি করো না, চলো।
আরে ভাই, আপনি তখন থেকে ফোনে কথা বলছেন, কি কার সাথে কথা বলেন? আরে আপনি না,
ঠিক আছে ভাই,
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি।
এই যে মোবাইল মোবাইল সকাল নিয়ে নেন এগুলো, নিয়ে নেন, কিন্তু আমাদেরকে ছেড়ে দেন।
গয়নাগাটি
শোনা,
আরে সব জিনিসপত্র সব
এই এটা কি হলো?
চিন্তাই হলো, বিয়ে তো হলোই না, পালানো হলো না, আমার সব বিয়ের গহনা। তুমি না আসলে এটা শনি।
আমার কাছে তো এখন মনে হচ্ছে তুমি আসলে শনি।
আমি কিভাবে শনি হলাম?
পালানোর বুদ্ধিটা কে দিয়েছিল? তুমি।
এরকম বেকুব ছেলেকে তো আমি বিয়ে করতে চাই না। তুমি আমার থেকে একশো হাত দূরে।